আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সমাধান করব গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের এগারো, বারো ও তেরো নং এই তিনটি অঙ্ক সমাধান করব। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে এগারো নম্বর প্রশ্নটি সমাধান করব। এগারো নম্বর প্রশ্নটিতে রয়েছে দুইটি সংখ্যার যোগফল ছয়শত ত্রিশ, এদের অনুপাত দশ অনুপাত এগারো হলে সংখ্যা দুইটি বের করো। অর্থাৎ দুইটি সংখ্যার অনুপাত আমাদের দিয়েছে এবং এই দুটির যোগফল যা পেয়েছে ছয়শো তিরিশ, এটি আমাদের দেওয়া আছে। এর ভিত্তিতে আমাদের আলাদাভাবে সংখ্যা দুটি বের করতে হবে। দেওয়া আছে দুইটি সংখ্যার যোগফল, দেওয়া আছে দুইটি সংখ্যার যোগফল কত দেওয়া আছে ছয়শত ত্রিশ। এখন প্রশ্নে কিন্তু দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে এখানে, তাহলে আমরা লিখব সংখ্যা দুইটির অনুপাত, সংখ্যা দুইটির অনুপাত কত দেওয়া আছে দশ অনুপাত এগারো, দশ অনুপাত এগারো। এখন যেহেতু এখানে দুইটি সংখ্যার যোগফল দেওয়া আছে, এই জন্য অনুপাতের যে সংখ্যা দুটি দেওয়া আছে এটিরও যোগফল আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখব অনুপাতের রাশিদ্বয়ের যোগফল। অনুপাতের যে দুটি রাশি আছে বা সংখ্যা আছে এই রাশিদ্বয়ের যোগফল আমরা লিখব, রাশিদ্বয়ের যোগফল। যোগফল হচ্ছে তাহলে দশ যোগ এগারো সমান আমরা যোগফল পাচ্ছি একুশ। এবার আমরা যদি প্রথম সংখ্যাটি বের করি, অর্থাৎ যে সংখ্যাটির অনুপাত হচ্ছে দশ, এটা যদি আমরা বের করি তাহলে আমরা এভাবে লিখতে পারি যে একটি সংখ্যা দিয়ে আমরা লিখতে পারি একটি সংখ্যা, তাহলে আমাদের ছয়শত ত্রিশ আছে, যোগফল হচ্ছে ছয়শো ত্রিশ, তাহলে ছয়শত ত্রিশ আর টোটাল আমরা যোগফল পেয়েছি অনুপাতের এগারো একুশ, আর এখানে একটি সংখ্যা প্রথম সংখ্যাটি আমরা যদি তাহলে এটা হবে দশ সমান কত পাচ্ছি আমরা একুশ, তিন একুশে তেষট্টি, একটা শূন্য আছে ত্রিশ, ত্রিশ দ্বারা এটা গুণ করলে আমরা পাচ্ছি তিনশো। তাহলে একটি সংখ্যা হচ্ছে তিনশো। অপর সংখ্যা আমরা বের করব বা দ্বিতীয় সংখ্যাটি আমরা বের করব। তাহলে অপর সংখ্যা অপর সংখ্যা আমরা পাবো এখানে ছয়শত ত্রিশের, তাহলে কত পাচ্ছি নিচে যাবে একুশ, দ্বিতীয় সংখ্যাটি বা অপর সংখ্যাটি উপরে আছে এগারো, তাহলে কত পাচ্ছি এখানে ভাগ করলে এখানে পাচ্ছি ত্রিশ, ত্রিশ যেটা গুণ করলে তিন এগারো তেত্রিশ, অর্থাৎ তিনশত ত্রিশ। তাহলে দুইটি সংখ্যা আমরা পেয়ে গেছি। উত্তর একটি সংখ্যা হচ্ছে এখানে তিনশত, অপর সংখ্যা হচ্ছে তিনশত ত্রিশ। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে দুইটি বইয়ের মূল্যের অনুপাত পাঁচ অনুপাত সাত, অর্থাৎ একটি বই যদি পাঁচ টাকা হয় অপর বইটি হচ্ছে সাত টাকা এরকম। দ্বিতীয়টির মূল্য চুরাশি টাকা হলে প্রথমটির মূল্য কত, অর্থাৎ প্রথম বইটির মূল্য কত এটা জানতে চেয়েছে প্রশ্নে। আমরা প্রথমে দেওয়া আছে লিখে নিব যে এখানে কি কি দেওয়া আছে আমরা বা কি কি পেয়েছি এটা আমরা লিখে নিই। দেওয়া আছে এখানে দুইটি বইয়ের মূল্যের অনুপাত, দুইটি বইয়ের মূল্যের অনুপাত, তাহলে প্রশ্নে দেওয়া আছে পাঁচ অনুপাত সাত। ওকে, তাহলে এরপর হচ্ছে দ্বিতীয় বইটির মূল্য চুরাশি টাকা, সংক্ষেপে লিখলাম আমি, দ্বিতীয় বইটির মূল্য চুরাশি টাকা। এই দ্বিতীয় বইয়ের মূল্যের ভিত্তিতে আমাদেরকে প্রথম বইটির মূল্য বের করতে হবে। তাহলে আমরা লিখব অতএব প্রথম বইটির মূল্য, তাহলে আগেই বলেছি আমরা দ্বিতীয় বইয়ে বইয়ের মূল্যের ভিত্তিতে প্রথম বইয়ের মূল্য বের করব। তাহলে দ্বিতীয় বইয়ের মূল্য আছে চুরাশি টাকা এর দ্বিতীয় বইয়ের মূল্যের ভিত্তিতে, তাহলে দ্বিতীয় বইয়ের মূল্য বরাবর এখানে যে অনুপাত আছে সাত, এটা যাবে নিচে, এবং প্রথম বইটির মূল্য আমরা বের করতেছি এটা যাবে উপরে। তাহলে এবার আমরা যদি ভাগ করি তাহলে সাত একে সাত, সাত বারো চুরাশি, এবার পাঁচ দিয়ে যদি আমরা গুণ করি পাঁচ বারো ষাট টাকা। তাহলে প্রথম বইটির মূল্য পাচ্ছি আমরা ষাট টাকা, উত্তর ষাট টাকা। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে যে আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনার গহনায়, অর্থাৎ একটি গহনার কথা বলা আছে, সোনা ও খাদের অনুপাত তিন অনুপাত এক হলে সোনা ও খাদের পরিমাণ বের করো, এটা হচ্ছে প্রশ্ন। আমরা আঠারো ক্যারেট বলতে এখানে গোল্ডের বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, অর্থাৎ সোনাটা হচ্ছে কতটুকু খাঁটি এটার উপরে ক্যারেটের বিষয়গুলো নির্ভর করে, এটা আমাদের এখানে বোঝার প্রয়োজন নেই। তাহলে আমাদের বোঝার প্রয়োজন হচ্ছে এখানে যে গহনাটির ওজন হচ্ছে কত গ্রাম, বিশ গ্রাম, আর এই গহনাটির মধ্যে সোনা আছে এবং খাদ আছে। খাদ বলতে আমরা বুঝি যে আদার্স যে এলিমেন্ট, অর্থাৎ সোনা ছাড়াও অন্যান্য উপাদানের পরিমাণও আছে, এটা হতে পারে দস্তা বা এ ধরনের অন্য কোনো উপাদান থাকতে পারে। তাহলে সেটা হচ্ছে যে খাদ বলছি এখানে, যে খাদের অনুপাত হচ্ছে এক, মানে তিন গ্রাম যদি এখানে গোল্ড হয়, সোনা হয়, তাহলে খাদ থাকবে এক গ্রাম। এটা হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া আছে। এবার আমরা সোনা ও খাদের পরিমাণ বের করব এই টোটাল বিশ গ্রাম থেকে। তাহলে আমরা প্রথমে লিখে নিতে পারি দেওয়া আছে গহনার ওজন বিশ গ্রাম, দেওয়া আছে গহনার ওজন বিশ গ্রাম, অর্থাৎ এই বিশ গ্রামের মধ্যে সোনাও আছে খাদও আছে। তাহলে এখানে সোনা ও খাদের অনুপাত এটাও দেওয়া আছে, সোনা ও খাদের অনুপাত দেওয়া আছে তিন অনুপাত হচ্ছে এক। আমরা অনুপাতের যোগফল বের করব। অনুপাতের সংখ্যাদ্বয়ের যোগফল, তাহলে যোগফল কত পাচ্ছি আমরা? যোগফল পাচ্ছি তিন যোগ এক সমান চার। সুতরাং গহনায় সোনার পরিমাণ, মোট সোনা আছে কত গ্রাম, গহনা আছে কত গ্রাম, বিশ গ্রাম। তাহলে বিশ গ্রামের অর্থাৎ বিশের টোটাল হচ্ছে এখানে চার যোগফল, আর গোল্ডের সোজা সোনার সোজা আছে এখানে তিন, চারের তিন অংশ। তাহলে আমরা কত পাচ্ছি এখানে ভাগ করে দিই পাঁচ, অর্থাৎ পনেরো গ্রাম হচ্ছে তিন পাঁচে পনেরো, পনেরো গ্রাম হচ্ছে কি সোনার পরিমাণ। আমরা দ্বিতীয়টি এই নিয়মে বের করতে পারি, বিয়োগ করে বের করা যায়। তাহলে আমরা লিখব গহনায় খাদের পরিমাণ, সেম ওয়েতে আমরা করব। তাহলে এখানে আছে বিশ এর নিচে যাবে চার, উপরে খাদ বরাবর অনুপাত আছে এক, চারের এক অংশ যদি আমরা ভাগ করি এখানে পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ, অর্থাৎ পাঁচ গ্রাম হচ্ছে খাদের পরিমাণ। উত্তর সোনা হচ্ছে পনেরো গ্রাম আর খাদ হচ্ছে পাঁচ গ্রাম। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আশা রেখে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।